আজকের ভিডিওটিতে থাকছে রাশিয়ান গ্রিন সিটি ও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সাথে থাকছে পাকশি লালন শাহ সেতু ও পাকশি হার্ডিং ব্রিজ, আরও থাকছে পাবনা জেলার মেন্টাল হাসপাতাল ও দুইটি ফ্যান্টাস্টিক পার্ক, একটি হচ্ছে খালেক পার্ক ও দ্বিতীয়টি হচ্ছে Rana eco park. Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। আর আজকে তো একটু বেশি ভালো আছি, কারণ আমি আজকে চলে আসছি রাজশাহী জেলা থেকে পাবনা জেলায় ঘুরতে এন্ড আপনাদেরকেও আজকে পাবনা জেলার ঐতিহাসিক জায়গাগুলো ঘুরে দেখাবো। ফার্স্টেই চলে আসলাম আমরা পাবনা জেলার মেন্টাল হাসপাতালে।
আন্টি, আপনার গানটা অনেক সুন্দর, নেটে ছেড়ে দিলে ভাইরাল হয়ে যাবে। আর একটু জোরে বলেন।
নয় তো কারো জীবন।
কি আপনারে মেরে পাগল করছে নাকি? কে মারছে, আপনার হাজবেন্ড? কি বলছে?
এর কাছে তাহলে খোঁজ দিবি নি। বাড়ি কোন জায়গায়?
আমারে বলেন তাহলে পাবনা পাগলা গারদ থেকে বের করে নিয়ে চলে যাব। বলছি যে আপনারে পাগল করলো কি? হাজবেন্ড কি মারছে আপনারে? কথা বুঝতে পারছে না ভাই। এইমাত্র আমি পাবনা মেন্টাল হাসপাতাল থেকে বের হয়ে যাচ্ছি। তো ভিতরে গিয়ে ভিডিও করা নিষেধ। আমি ভিতরে গিয়েছিলাম, আমি ইউটিউবার তো সেজন্য ভিতরে প্রবেশ করতে পেরেছিলাম অনেক কথাবার্তা বলার পরে। তো ভিতরে গিয়ে দেখলাম যে অনেকেই, মানে একটা হচ্ছে মহিলাকে দেখলাম, সে পাগল হয়েছে, তার হাজবেন্ড হচ্ছে মারছে অনেক, মারার পরে রড দিয়ে মারছে, মারার পরে সে মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলেছে। এন্ড একজনকে দেখলাম যে ফ্রি ফায়ার গেম খেলে আর কি, গেম খেলতে খেলতে পাগল হয়ে গেছে। আর একজনকে দেখলাম হচ্ছে তার বডি নিয়ে অনেক শখ, হ্যাঁ বডি বানাচ্ছিল, তো জিম ক্লাবে গিয়ে অনেক বডি বানানোর জন্য অনেক পরিশ্রম করছে, তো হঠাৎ করে অনেক বেশি পরিশ্রম করছে, সেজন্য পাগল হয়ে গেছে। তো এগুলো দেখার পরে মনটা অনেক খারাপ হয়ে গেল। তারপরেও দেখছি পাগলদেরকে নিয়ে মানে অনেক যারা ঘুরতে আসছে তারা এসে ওদের সাথে পাগলামি করছে। তো এটা দেখে আমি বুঝতে পারছি না যে ভিতরে যারা আছে ওরা কি পাগল, না বাইরে যারা ওদের সাথে পাগলামি করছে তারা কি পাগল। রাহেম, পাবনা পাগলাগারদে এসেছি, হ্যাঁ তো তোমাকে আমি হচ্ছে এই পাবনা পাগলাগারদে ভর্তি করে দিই, হ্যাঁ তুমি কিছু মনে করো না, অনেক মাগিবাজি করছো, মাগিবাজি করে করে পাগল হয়ে গেছো। তো পাবনা পাগলাগারদ থেকে চলে যাচ্ছি মানসিক হাসপাতাল, তোমাকে গিয়ে ভর্তি করে দিই, চলো।
আল্লাহর কসম জীবনে আমি কোনোদিন মাগিবাজি করিনি।
বুঝতে পারছি তুমি পাগল হয়ে গেছো, কিছু মনে করো না, হ্যাঁ কয়েকদিন পরে ঠিক হয়ে যাবে, ঠিক আছে, কিছুদিন আর অপেক্ষা করো, এমনি এমনি ঠিক হয়ে যাবে।
মাগিবাজ কেটা সবাই জানে। আর
তোর বান্ধবী যে কতদিন বান্ধবী চাপে মানে বান্ধবী খাট খাট পাগল হয়ে গেছিস, কিছু মনে করিস নি ভাই।
আর জানি কোন যে কতদিন মাগি করিস আল্লাহ জানে।
এই গাইস, পাগল কি আমি না পাগলই? আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। হ্যাঁ
হাসপাতাল থেকে বের হওয়ার সময় একটি আঙ্কেলের সাথে পরিচিত হলাম। আঙ্কেলটি আমাকে জানালো যে এই হাসপাতালের পেছনের গেটের দিকে নাকি একটি আশ্রম আছে অ্যান্ড মন্দির আছে। এই আশ্রমটি যিনি প্রতিষ্ঠিত করেছিলেন তিনি মারা গেছেন, তার এখানে পূজা করা হয়। আর এইখানে একটি আশ্রম আছে, ওই আশ্রমের ভেতরে নাকি হিন্দু বাচ্চাদের হচ্ছে পড়ালেখা করানো হয়। আশ্রমের ভিতর প্রবেশ করতে হাতের ডান দিকে দেখলাম এখানে একটি লাইব্রেরি আছে, লাইব্রেরিতে হিন্দু ধর্মাবলম্বীর অনেক বইগুচ্ছ আছে। আর হাতের বাম দিকে একটি সুবিশাল মহল আছে, এটা তাজমহলের মতোই দেখতে প্রায়। মেবি এটা হচ্ছে আশ্রম, এখানে হিন্দু বাচ্চাদের পাঠদান করানো হয়।
এটা হচ্ছে মনে হয় মন্দির। এই মন্দিরটা অনেক সুন্দর, ভিতরে গিয়ে দেখবো। জুতাটা খুলে ঢুকি।
আমাদের মুসলমান ধর্মের ভেতরে ঠিক যেমন অলি আওলাদের মাজার তৈরি করা হয় তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য এবং তাদেরকে স্মরণ করার জন্য, ঠিক তেমনই হিন্দু ধর্মের হয়তো এটা তাদের অনেক বড় পুরোহিত ছিল, তো তাকে স্মরণ করার জন্য এটা তৈরি করছে আর কি। আর এখানে মেবি পূজা করা হয় তাদেরকে। আসলে কি এখানকার আমি তেমন সঠিক ইতিহাস জানি না, তবে যারা পাবনা জেলা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এই অট্টালিকাটা কিসের জন্য নির্মাণ করা হয়েছে অ্যান্ড এখানে কি হয়। এই মন্দিরটি অনেক সুন্দর করে নকশা করা আছে অ্যান্ড এখানে একটি ঝাড়বাতি ঝুলানো আছে ঠিক পুরোহিতের মাথার উপরে। এই ঘরটি দুই কক্ষ বিশিষ্ট ঘর এবং জানালা আছে অনেকগুলাই প্রায়। এবার আমি এই মন্দির থেকে বের হয়ে যাব। বের হওয়ার সময় গেটের সামনে লক্ষ্য করলাম এখানে অনেক পুরোহিতের জীবন কাহিনী লেখা আছে অ্যান্ড অনেক কথোপকথন লেখা আছে। তাদের জীবন কাহিনী পড়ার এখন সময় নেই, সেজন্য মন্দিরের পেছনের দিকে চলে আসলাম। এইদিকে এসে দেখি যে একটা সুবিশাল দিঘি এবং দিঘির পানিগুলো অনেক স্বচ্ছ।
এটাও একটা মন্দির হয়তো। আঙ্কেল, আপনি কি এখানে ব্যবসা করেন? আচ্ছা, এগুলা কি আসলে? এগুলা কি মন্দির নাকি না অন্য কিছু?
এটা মন্দির।
মন্দির তো, মন্দিরে দেবদেবী তো নাই দেখছি। দেবদেবী তো পূজা করে,
এখানে ঠাকুরের হচ্ছে এখানে আশ্রম,
ঠাকুরের আশ্রম। আর ওই যে ভিতরে যে এটা দেখলাম, হ্যাঁ, এটা আসলে কি? ভিতরে
মাতৃভূমি,
মাতৃভূমি,
জন্ম।
ওখানে জন্মগ্রহণ করেছে, মানে ঠাকুর এখানে জন্মগ্রহণ করেছে।
ঠাকুরের মার হচ্ছে ঠাকুরের বাবা।
ও, ঠাকুরের বাবা মা ছবি ওইভাবে রাখছে। ওই ঠাকুরের বাবা মায়েরা কি পূজা করে নাকি এখানে?
হ্যাঁ, করে।
আচ্ছা, আর এটা কি? এটাও কি মন্দির? এখানে তো আমরা প্রবেশ করতে পারবো নাকি?
হ্যাঁ
এখানে তো আমরা প্রবেশ করতে পারবো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। পাবনায় এসে অনেক কিছু ভ্রমণ করছি এবং অনেক কিছু নতুন নতুন দেখছি, এগুলা আদৌ দেখিনি কোনোদিন। তো এটা হচ্ছে একটি মন্দির, ভিতরে গিয়ে দেখি এটা হচ্ছে আশ্রম।
এখানে মনে হয় আশ্রম, এখানে হচ্ছে হিন্দু ধর্মের শিক্ষা হয় আর কি।
এখানে যার ছবি আছে এই ব্যক্তিটি মেবি মেন পুরোহিত। এই ব্যক্তিটি হচ্ছে এই পুরো আশ্রম তৈরি করেছেন। এই পুরোহিতের কিছু কাব্য এখানে লেখা আছে। ওইদিকে তারও অনেক বই খাতা এবং ঘর আছে, ওইদিকেও ঘুরে ঘুরে দেখাবো আপনাদের।
আঙ্কেল, আমি কি ভিতরে যেতে পারবো? ভিতরে আসতে পারবো আপনার কাছে? না, আপনার কাছে যেতে চাই, আমি কি যেতে পারবো? আচ্ছা আচ্ছা আঙ্কেল, এটা কার ছবি? এটা কার ছবি?
ঠাকুরানন্দ তুমি কোথায় আসছো?
আমি এখানে পাবনাতে আর কি জেলাতে বেড়াতে আসছি, ভ্রমণে আসছি। বাসা হচ্ছে রাজশাহীতে।
কি করো?
আমি হচ্ছে ট্রাভেলস ব্লগার, ভিডিও করি।
হ্যাঁ,
আমি হচ্ছে ট্রাভেলস ব্লগার, ভিডিও করি আর কি প্রতি জেলায় জেলায় গিয়ে। মানে ভিডিও করে হচ্ছে ইউটিউবে আপলোড করি।
ভিডিও করে কি করো? ভিডিও করে ইনকাম বের করো। ভিডিও করে ইউটিউবে
হ্যাঁ হ্যাঁ আর কি, হ্যাঁ ভিডিও। জি, এটা হচ্ছে হিন্দুদের আশ্রম। ও হ্যাঁ হ্যাঁ, বললাম তো। আচ্ছা
এই পুরোহিতের মা বাবার পিকচার আছে এখানে, তাদেরকে পূজা করা হয়। আর এই দিকে হচ্ছে সেই পুরোহিতের পিকচার, এখানে হয়তো তিনি থাকতেন, এখানে সে তার পূজা করা হয়। এই পুরোহিতের এখানে প্রতিচ্ছবি তৈরি করা হয়েছে, যেন মনে হয় একবারে রিয়েল মানুষ বসে আছে সেখানে। এই পুরোহিতের মন্দিরটিও ভ্রমণ করা শেষ। এবার এই মন্দির থেকে আমরা বের হয়ে যাব। এই মন্দিরের পেছনের গেট দিয়ে আমরা বের হয়ে গেলাম। এই মন্দিরের পেছনের দিকে ঠিক একটা বড় মাঠ আছে। এই আশ্রমটি পুরোটাই আমাদের ঘোরা শেষ। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সবটুকু দেখানোর চেষ্টা করেছি। এইবার আমরা সরাসরি পার্কে চলে যাব।
আঙ্কেল, আজকে পার্ক খোলা আছে? ওই বাইরে থেকে তো কোনো সাড়া শুনতে পাচ্ছি না। কয় টাকা টিকিট আঙ্কেল? দুটো টিকিট দেন।
পার্কে প্রবেশ করার জন্য আমরা টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য 30 টাকা। তারপরে আমরা পার্কের ভিতরে প্রবেশ করে ফেললাম। প্রবেশ করে প্রথমে দেখা যাবে একটি বাঘমামা এবং সিংহ আমাদের দিকে হা করে তাকিয়ে আছে। এটা দেখে অনেক সুন্দর লাগছিল, সেজন্য সিংহ মামার সাথে আমি একটা পিকচার তুলে নিলাম। আর একটু ভিতরেই প্রবেশ করে দেখলাম পান পাতার নিচে একটি চাচা চাচিকে ধরে পাচ্ছে মানসিক সুখ, জাস্ট এনাফ ফর you. এটা দেখে তো একটি হরিণ আত্মহত্যা করে ফেললো। এই পার্কটি মূলত কাপলদের জন্য নির্মাণ করা হয়েছে, সেজন্য এই পার্কে যদি আপনারা কোনোদিন ভ্রমণ করতে যান তাহলে অবশ্যই আপনাদের জীবনসঙ্গীকে সঙ্গে নিয়ে যাবেন।
কাপলরা পার্কের চিপাই চিপাই ছিল আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছিলাম, সেজন্য কাপলদেরকে দেখা যাচ্ছে না। আর এদিকে একটি সাদা পরী আমাদের দিকে তাকিয়েছিল। আমরা দুজনেই কাপল সঙ্গে করে নিয়ে আসিনি, সেজন্য এই গরুটি আমাদের দিকে রাগান্বিত হয়ে তাকিয়েছিল। আর এদিকে দেখছি একটা বড় স্ন্যাক রামিমকে খেয়ে ফেলতে লাগছিল। আরে না না বন্ধুরা, এটা তো একটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। এই পার্কের ভিতরে একটি বড় নাগরদোলাও আছে। এই নাগরদোলাতে চড়লে পুরো পার্কটি দেখা যাবে উপর থেকে।
এই পার্কটি অনেক ছোট্ট, এই পার্কে দেখার মতো কিছু নেই। আমাদের সবকিছু দেখা প্রায় শেষ, সেজন্য এই পার্কের ভেতর থেকে আমরা বের হয়ে চলে আসলাম। এবার আমরা সরাসরি চলে যাব রানা ইকো পার্কে।
কাছে টাকা ছিল না, তো আমার এক ফ্রেন্ড ফারজিনের থেকে হচ্ছে 500 টাকা নিলাম বিকাশে। 500 টাকা আমাদের ক্যাশ। এখন হচ্ছে আমরা ইকো পার্কে যাবো। ইকো পার্ক থেকে হার্ডিং ব্রিজ, হার্ডিং ব্রিজ থেকে হচ্ছে একবারে সরাসরি বাসায় যাব। কারণ পাবনাতে আসছি হচ্ছে 3 দিন থেকে, হোটেল ভাড়া, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে আমাদের প্রায় 5000 টাকার মতো শেষ। 500 থেকে 5000-এর প্লাস হবে, বাট হিসাব করা নাই, বাসায় গিয়ে একবার হিসাব করবো। হোটেল ভাড়া তো বেশি নিচ্ছে। দেখি সামনে অটো আছে, অটোতে যাই, দেখি অটোলা যাই কি পাবনা। মামা ইকো পার্কে যাবেন? কয়টা ভাড়া নেবেন? একজন 80 টাকা। আচ্ছা চলেন, দুজন যাব। এবার আমরা যাচ্ছি কোথায় রামিম?
Rana eco park.
Rana eco পার্কে যাচ্ছি। এখান থেকে রিসেন্টলি ভাড়া হচ্ছে 40 টাকা করে নিবে, দুজনে হচ্ছে 80 টাকা ভাড়া চাইলো। যাই দেখো ওইদিকে কি আছে দেখাম তো। ওখানে বেড়ানোর পরে আবার হচ্ছে যাবো হার্ডিং ব্রিজে, তারপরে I am going to home. Khalek পার্কে গেছিলাম গাইস, খালেক পার্কে গিয়ে কিছু তেমন দেখতে পেলাম না, খালেক পার্কে কিছু নাই, শুধু কাপেল ছিল আর পার্কটাও ছোট ছিল। এবার হচ্ছে পাবনা রানা ইকো পার্কে চলে এসেছি, তো দেখা যাক এই পার্কে কেমন কিছু আছে কি ঘোরার মতো জায়গা, দেখতে থাকুন। তো এই যে টিকিট কাটা শেষ।
রানা পার্কটি অনেক ছোট্ট এবং নিরিবিলি পার্ক। এই পার্কের ভেতরে রয়েছে অনেক পুকুর। পুকুরের তীর ঘেঁষেই তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে অনেক পশু পাখি, যেমন এখানে দুটি হরিণ তৈরি করা হয়েছে এবং অন্যদিকেও তো বাঘ ভাল্লুকও আছে। এই পার্কের ভেতরে তো ছোট্ট একটি গার্ডেনও রয়েছে। গার্ডেনের ভেতর তৈরি করা হয়েছে মোটু পাতলু, গোপাল ভাঁড়, রাজা মন্ত্রী, আরো অনেক কার্টুন তৈরি করা হয়েছে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য।
এই পার্কটি অনেক সুন্দর। এই পার্কের ভেতর রয়েছে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য অনেক রাইড, যার মূল্য খুবই সীমিত। আমাদের হাতে তেমন বেশি সময় নেই, সেজন্য এই পার্কটি আমরা পুরোটা ঘুরে দেখতে পারলাম না। দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেল। এবার আমরা সরাসরি চলে গেলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে।
এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে ভিডিও করা নিষেধ, সেজন্য আমরা সরাসরি চলে গেলাম হার্ডিং ব্রিজে। হার্ডিং ব্রিজের এখানকার ভিউটা জাস্ট ওয়াও, তার কারণ এখানে সূর্যোদয় হচ্ছিল সন্ধ্যার টাইমে। খুব দুঃখিত বন্ধুরা, তার কারণ হার্ডিং ব্রিজেও তোমাদের কোনো ভিডিও দিতে পারবো না, কারণ হার্ডিং ব্রিজে চড়া সম্পূর্ণ নিষেধ। এখানে সবসময় প্রায় ট্রেন যাওয়া আসা করে। হার্ডিং ব্রিজের নিচে আমরা চলে আসছি নদীর ভেতরে, অ্যান্ড নদীতে তো চর পড়েছে। এইখানে এসে তো একসাথে তিনটা ভিউ দেখা যাবে, একটা হচ্ছে হার্ডিং ব্রিজ, ওই পাশে রয়েছে লালন শাহ সেতু, অ্যান্ড এইদিকে তো রয়েছে চারটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পিলার।
এখন সন্ধ্যার টাইম, সারাদিন পাবনা জেলার সবগুলা ঘোরাঘুরি শেষ, সবগুলা স্পট ঘুরছি এই পাবনা জেলার। এখন হচ্ছে সন্ধ্যার টাইমে আমরা উপস্থিত হয়েছি পাবনা হার্ডিং ব্রিজে। এখানে হচ্ছে হার্ডিং ব্রিজ এন্ড ওই পাশে হচ্ছে লালন শাহ সেতু, আর ওখানে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। চারটা পিলার দাঁড়িয়ে আছে, তো এটা দেখে অনেক ভালো লাগছে। আর সন্ধ্যার টাইমে তো এটা হচ্ছে একটা পিকনিক স্পট, তো এখানে অনেক মানুষজন জড়ো হয়েছে, এটা দেখে অনেক ভালো লাগছে। আর সবকিছুর পরে মোটামুটি অনেক ভালো। আর পাবনা জেলার ভিতরে তো আপনারা সবাই জানেন যে সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে হার্ডিং ব্রিজ, যা হচ্ছে ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। হার্ডিং ব্রিজ ব্রিটিশ সরকার করে দিয়েছিল বলে এখনো হচ্ছে হার্ডিং ব্রিজ দাঁড়িয়ে আছে, কোনো মানে কাজ টাজ করা লাগেনি এন্ড মানে কোনো রিপেয়ারিং করা লাগেনি। আর বাংলাদেশের এখন যা করছে বাংলাদেশের সরকার, কিছুদিন আগে হচ্ছে কক্সবাজারে রেল লাইন তৈরি করছিল, মানে এখনো ট্রেন না চলতে ভেঙে গেছে। আর এই হার্ডিং ব্রিজ ব্রিটিশরা তৈরি করে দিয়েছে, এখনো সেইভাবে দাঁড়িয়ে আছে।